এই যে দুটো চলছে, এই দুটো তালমিল সব থেকে বেশি প্রয়োজন একটা খুব সুন্দর ব্লেন্ডিংয়ের জন্য। যখনই এই দুটো তালমিলে আমার প্রবলেম হবে তখনই আর ব্লেন্ডিং হবে না। এবং এই দুটোর তালমিলও আমাদের সেই প্র্যাকটিস করতে হবে। কি প্র্যাকটিস? ওই যে ফেক বসিয়ে ফেক প্র্যাকটিস। কারণ আমরা মানুষ, ভুল আমাদের হবেই। এই না যে প্রথমবার কাজ করলাম হান্ড্রেড পার্সেন্ট ঠিক, হতেই পারে কোথাও এক জায়গায় আমি ছেড়ে ছেড়ে এসেছি, হতেই পারে, না হওয়ার কিছু নেই। আমার কন্টিনিউ যেহেতু কাজ করছি তার মানে ঠিক ওই জায়গাটা আমার চোখে বাঁধবেই বাঁধবে, দেন আমরা আবার ঠিক করে নেবো। ক্লিয়ার? হেয়ার কাটিং প্রথম অবস্থায় আমাদের সবথেকে বেশি যেটার প্রয়োজন হয় হেয়ার কাটিং শিখতে গেলে বা প্র্যাকটিস করতে গেলে, সেটার সেটার নাম হচ্ছে কনফিডেন্স। কনফিডেন্স ছাড়া কিচ্ছু পসিবল। সবাইকে গুড মর্নিং, বসো। তো আমি যতটা তোমাদের অবজার্ভ করেছি, তোমরা কেউ এমন ভুল করবে না যাতে ক্লায়েন্টের টাক হতে হচ্ছে। মানে বুঝা বোঝাতে পারলাম? তোমরা কেউ এমন ভুল করবে না যাতে ক্লায়েন্টের টাক হতে হচ্ছে। হতে পারে ভুল, কি হতে পারে, সামথিং উনিশ বিশ, সেটা চট করে কারো চোখে আসবে না। ইভেন যদি এমন একটা ভুল হয়ে যায় যেটা তোমরা রিকভার করতে পারছো না, দেন নিজেদের পয়সা খরচা করে সাইডের দোকানে নিয়ে যাও, ক্লিয়ার? কিন্তু আগে চেষ্টা করতে হবে নিজের থেকে করার, এই মাইন্ডসেটটা নিজেদের মধ্যে রাখো, ঠিক আছে? আজকে জিরো ফেডের ডেমনস্ট্রেশন হবে। হেয়ার কাটিং প্রথম অবস্থায় আমাদের সবথেকে বেশি যেটার প্রয়োজন হয় হেয়ার কাটিং শিখতে গেলে বা প্র্যাকটিস করতে গেলে, সেটার সেটার নাম হচ্ছে কনফিডেন্স। কনফিডেন্স ছাড়া কিচ্ছু পসিবল। আমাদের স্মৃতি কোথা থেকে হয় মনে আছে? বলেছিলাম একদম পুরো হেয়ার লাইন আসবে এখান থেকে, এবং এটা এখান থেকে ফোরহেড পুরো স্কোয়ার শেপে থাকবে। আমাদের হয় দেখবে নামে পরিচয়, low fade, mid fade, high fade, এই নামগুলো কোথা থেকে এসছে? ফেড মানে কি? ফেড যখনই দুটোর মধ্যে ডিফারেন্স বোঝা যাবে, নিচে হালকা উপরে ভারী, পুরো বোঝা যাচ্ছে ফেড, আমরা বুঝতে পারছি খালি ডিফারেন্স, তার মানে ফেড। পুরো প্রপার মিলে গেলে তখন সেটা কিন্তু ফেড হয় না, যখনই ডিফারেন্স থাকবে তখনই ফেড। এবার প্রশ্ন হচ্ছে দাদা high fade, low fade, mid fade কি? এটা হচ্ছে এক দুইয়ের কণার থেকে আমাদের আসছে হচ্ছে স্মৃতি, এবং দুই তিন, এটা দুই তিনের যে কণা, সেই কণার উপর থেকে যখনই আমাদের ফেডটা ওঠে এটা হয়ে যায় হাই ফেড। কারণ দেখো অনেকটা অ্যাভারেজ যেই কণা, অ্যাভারেজ অ্যাভারেজ এইসব জায়গা থেকে থাকবে বা সামথিং একটু নিচ থেকে থাকবে, সেটা হবে মিড ফেড। অ্যাভারেজ এই যে কণা, বুঝতে পারছো?
এই যে এই যে একটা কোনা, এই যে কোনাটা, এই কোনা অ্যাভারেজ এই কোনার থেকে বা কোনার থেকে সামথিং একটু নিচে, করে না, করে হলে হাই ফেড হয়ে যাচ্ছে, একটু নিচে হয় কোনার থেকে অ্যাভারেজ, দেন সেটা হবে মিড ফেড। হাই ট্যাপার কোথা থেকে হবে দেখো ভালো করে, আগেরটা আমাদের হাই ফেড ছিল এইটার উপর থেকে, ট্যাপার মানেই তো আমাদের শুধু কলি, কলি নিয়ে কাজ। এবার কলির নিয়ে কাজ ঠিকই, সেটার মধ্যে যখনই হাই ট্যাপার আসছে মানে কলিটাই কি একটু বেশি উঁচুর থেকে আমাদের কাটিংটা যাবে। কীরকম অ্যাভারেজ, এই যে যে টার্নিং, ভালো করে দেখে নাও, এই যে যে টার্নিং, এই যে যে টার্নিংয়ের এই সোজা, বুঝতে পারছো? টার্নিংটার কোর টার্নিং হবে না, একদম এখান থেকে সোজা কানের উপরে, দেখো অনেকটা কলির থেকে কিন্তু অনেকটা উপরে। আবার বোঝার চেষ্টা করো, এই যে টার্নিংটা বুঝতে পারছো? এই টার্নিং এখান থেকে আমি হাতটা ঘুরাচ্ছি, এদিকে আর হাত ঘুরাবো না, পুরো এই টার্নিং থেকে সোজা, বোঝা যাচ্ছে? এবার ধরো স্কেল ধরলাম অনেকটাই উঁচুতে, এটা হচ্ছে হাই ট্যাপার। মাথায় ঢুকছে সবার? এই যে যে এটাই আসলো এখান থেকে, তো এই যে টার্নিং, হ্যাঁ তিন নম্বর এই যে টার্নিং বুঝতে পারছো? দেখো এখান থেকে এইটুকু সোজা, তারপরে কিন্তু কার্ভ হয়েছে। আবার বোঝো, এখান থেকে এইটুকু সোজা, তাই না? আমরা জিরোটাই এই সোজাই রাখবো, মানে কি এই যে উপর থেকে দেখো এবার পুরো এখান থেকে এই পর্যন্ত সোজা। ট্যাপারে কলি থাকবে না তো, এটা হাই ট্যাপার, বুঝতে পারছো? রাউন্ড করলে হবে, তখন আর হাই ট্যাপারটা হবে না। যখন রাউন্ড এই যে যখন এই রাউন্ড করার আগে এখান থেকে জিরোটা করবে তখন এটা হয়ে যাবে হাই ট্যাপার। যখন এই রাউন্ড কমপ্লিট করবে, রাউন্ড এখান থেকে কমপ্লিট করে জাস্ট রাউন্ডটা এই পর্যন্ত আসবে অ্যাভারেজ, তখন এখান থেকে এই দেখো একটা হচ্ছে কানের উপরে যাচ্ছে, হাই ট্যাপারটা কোথায় যাচ্ছে? কানের উপরে। মিড ট্যাপার আসবে কানের এই বরাবর। আমি প্রথমে কি নিয়ে নিলাম, দুই না নিলেও হতো, চুল ছোট, জাস্ট এক্সাম্পলের জন্য নিলাম। চুল হতে পারে তো অনেক বড়। আমি প্রথমেই জিরো মারবো, আমার না কাজ করতে খুব অসুবিধা হবে, আমি যার জন্য প্রথমে দুই দিয়ে অ্যাভারেজ কি করবো, অ্যাভারেজ একটা অ্যাভারেজ একটা ছোট করে নেবো, তাহলে কি হবে, চুলটা আমার ছোট থাকবে, আমি যেইটুকু জায়গায় কাজ করব ফিনিশিংয়ের সাথে দেখে বুঝে কাজ করতে পারবো। এখন ওর চুল ছোট, দুই না ইউজ করলেও হয়, করার প্রয়োজনই নেই, তবু আমি জাস্ট তোমাদের বোঝানোর জন্য দুইটা আমি ইউজ করছি।
দুই ইউজ করলাম, সাইড আমার ছোট হয়ে গেল। এরপরে যা কাজ করব দেখবো আমার চোখের সামনে, যদি বড় থাকতো দেন আমার চোখের সামনে কিন্তু আমি কাজ করতে পারতাম না। বোঝা গেল কোন জায়গায় মিলাবো, কোথার থেকে চুল কোনটার উপরে পড়ে আছে, আমাদের বুঝতেই অসুবিধা হতো। জিরো এক একজন এক এক রকমভাবে মারে। কেউ হয়তো প্রথমেই এরকম করে নেবে, প্রথমেই একবারে এরকমভাবে কাজ করবে, বুঝতে পারছো? আবার কেউ হয়তো আগে দাগ লাইন করে নেবে, দেন এরকম করবে। এটা তোমাদের উপরে ছাড়বো, আমি জাস্ট তিনটে প্যাটার্ন তিনটে দেখালাম। আমি পার্সোনালি এরকমভাবে করি। প্রথমে কি করি, হালকা দাগ লাইন করে নিয়ে দেখো একটা দাগ লাইন দিয়ে দিলাম, এর মানে কি, এর উপরে আর আমি উঠবো না, দেন আমি কাজ করছি। এরপরে তিনটে প্যাটার্ন দেখালাম, তোমাদের যেটা সুবিধা হয় তোমরা সেটা সেই প্যাটার্ন ধরে কাজ করবে, এখানটায় কিছু বলার নেই, ঠিক আছে? প্রফেশনাল ট্রিমারে কি হয়, আরও দুটো ক্লিপ এক্সট্রা থাকে, একটা থাকে পয়েন্ট ফাইভের ক্লিপ, একটা থাকে দেড়ের ক্লিপ। বুঝবে আমার কথা, বোঝার চেষ্টা করবে। একটা থাকে পয়েন্ট ফাইভের ক্লিপ, একটা থাকে দেড়ের ক্লিপ। অ্যাট ফার্স্ট পয়েন্ট ফাইভেরটা নিয়ে বলছি, মনে করো এটা পয়েন্ট ফাইভ, আমার এখানটাও তো পয়েন্ট ফাইভ হয়, এটা ডাউন করলাম তার মানে কি পয়েন্ট ফাইভ, আর আমার হাতে রয়েছে পয়েন্ট ফাইভের ক্লিপ। আমি পয়েন্ট ফাইভ আর পয়েন্ট ফাইভ এক করলে কি হলো, অ্যাভারেজ এক হলো, ওটাকে ওটাকে বলে ছোট এক, এটাও এক। এখন দেখো এই যে ক্লিপ একের, বুঝবে এটা একের, এক লাগালাম এটা এক হলো তো, কাজ করলাম এটা কি এক, এটা বড় এক, একের মধ্যেও সামথিং উনিশ বিশ, একটা ছোট এক একটা বড় একের একটা ব্যাপার থাকে, সামথিং উনিশ বিশ যেগুলো সেগুলো হচ্ছে ওটা ঠিক করে, ছোট একটা ঠিক করে, এটা হচ্ছে বড় এক। আবার মনে ইমাজিন করে এটা পয়েন্ট ফাইভ এবং এবং এটা পয়েন্ট ফাইভ, আবার এই দুটো মিলালাম কি হলো এক, কিন্তু এটা ছোট এক। ক্লিয়ার? আমাদের ওই বড় এক এবং ছোট একের ভিতরে যে সামথিং যদি কখনো প্রবলেম থাকে, এই বড় ধরো কথার কথা আমি এক ইউজ করলাম এবং দেড় ইউজ করলাম, তার মধ্যে কখনো যদি কোনো প্রবলেম থাকে বা পয়েন্ট এইটের আমার প্রয়োজন, যেমন ও বললো পয়েন্ট ফাইভ এবং একের মাঝখানে কি আছে, পয়েন্ট ফাইভ ঢুকালাম এবং একের মাঝখানের জন্য আমরা এটাকে অলমোস্ট পয়েন্ট থ্রি করে নিলাম, তাহলে পয়েন্ট ফাইভ এবং পয়েন্ট থ্রি কত হলো, পয়েন্ট অ্যাভারেজ এইট। তার মানে আমরা কি পেয়ে গেলাম, পয়েন্ট ফাইভ টু পয়েন্ট এক পয়েন্ট ফাইভ টু একের মধ্যে আমার যে কয়টা মানে ভাগ রয়েছে, যে কয়টা দাগ রয়েছে, আমি সবকটা দাগ রিমুভ করতে পারছি। কখনো আমি পয়েন্ট ফাইভে কাজ করতে পারবো, কখনো আমি পয়েন্ট সিক্স, কখনো সেভেন, কখনো এইট, কখনো নাইন, কখনো টেন। মানে বুঝতে পেরেছো? এটা হচ্ছে প্রফেশনাল ট্রিমারের ওই একটা ক্লিপের কাজ। এবং তার সাথে থাকে দেড়। দেড়টা কেন দেওয়া? আমি ওই দেড় ক্লিপটা লাগিয়ে, আচ্ছা দেড় আমি এইভাবেও মোটামুটি দেড় করতে পারবো, ওইভাবেও মোটামুটি দেড় একটা ক্লিপ লাগিয়েও আমি দেড় করতে পারবো। সামথিং উনিশ বিশ এই দুটোর মধ্যে ও ঠিক করবে। এবং তার সাথে আরেকটা জিনিস, দেড়ের ক্লিপ এক্সট্রা থাকলে আমি কি কি পারবো। দেখো এখন আমার হাতে দেড় রয়েছে এবং এখানটায় দুই রয়েছে, আমি কি পয়েন্ট ওয়ান এইট করতে পারবো? মানে পয়েন্ট ওয়ান এইট তো, হ্যাঁ দেড় তো ওয়ান পয়েন্ট এইট করতে পারবো? করতে তো পারবো না। কিন্তু দেড়ের ক্লিপটা থাকলে হালকা একটু ডাউন করব, আমার ওয়ান পয়েন্ট এইট কিন্তু পসিবল। ওই যে ছোট ছোট দাগগুলো প্রফেশনাল ট্রিমারে সব মিলিয়ে যাবে। ক্লিয়ার? কারণ আমরা মানুষ, ভুল আমাদের হবেই। এই না যে প্রথমবার কাজ করলাম হান্ড্রেড পার্সেন্ট ঠিক, হতেই পারে কোথাও এক জায়গায় আমি ছেড়ে ছেড়ে এসেছি, হতেই পারে, না হওয়ার কিছু নেই। আমার কন্টিনিউ যেহেতু কাজ করছি তার মানে ঠিক ওই জায়গাটা আমার চোখে বাঁধবেই বাঁধবে, দেন আমরা আবার ঠিক করে নেবো। ক্লিয়ার? তার স্টাইলটা দেখবে, আমি প্রথমত নিচের অ্যাভারেজটা বুঝলাম, বুঝে চিরুনি ঢুকালাম, চিরুনি ঢুকিয়ে এই যে আউটসাইড, আবার দেখো চিরুনি ঢুকিয়ে আউটসাইড, এবং কাটবো কোথায়? জাস্ট আগাটা। এবং প্রথম অবস্থায় প্রত্যেকে টাইম নিয়েই কাটিং করবে, এই না যে সময় বেশি বেশি লাগছে বলে প্রবলেম। সময় বেশি লাগছে মানে তুমি বেশি সময় ধরে প্র্যাকটিস করছো। ক্লিয়ার? এই যে দুটো চলছে, এই দুটো তালমিল সব থেকে বেশি প্রয়োজন একটা খুব সুন্দর ব্লেন্ডিংয়ের জন্য। যখনই এই দুটো তালমিলে আমার প্রবলেম হবে তখনই আর ব্লেন্ডিং হবে না। এবং এই দুটোর তালমিলও আমাদের সেই প্র্যাকটিস করতে হবে। কি প্র্যাকটিস? ওই যে ফেক বসিয়ে ফেক প্র্যাকটিস। এতে কি হবে, ডিস্টেন্স ম্যানেজমেন্ট সব আমাদের মাথায় ক্যাপচার করে থাকবে। প্রথমে জিরো মারলে, তারপরে পয়েন্ট ফাইভ মারলে, তার মাঝখানে একটা দাগ, তুমি দেড় ক্লিপ লাগিয়ে দেড় ক্লিপ দিয়ে দাগটা মিটাচ্ছ, মিটবে কখনো? মিটবে না। আগে আইডেন্টিফাই করতে হবে দাগটা অ্যাকচুয়ালি কিসের দাগ, দেন সেই দাগের উপর তোমার কাজ করতে হবে। যদি জিরো পয়েন্ট ফাইভের দাগ থাকে তাহলে সেই দাগটা রিমুভ করতে হবে জিরো পয়েন্ট টু। যদি এক ও দেড়ের মাঝখানে দাগ থাকে দেন তোমার ওয়ান পয়েন্ট টু। যদি দেড় দুইয়ের মাঝখানে দাগ থাকে তাহলে ওয়ান পয়েন্ট এইট। দেখা গেল? সেগুলো বুঝতে হবে, আইডেন্টিফাই করতে হবে। এই জায়গাটা তো আমি ভারী রেখেছি, তাই আমি ছোট ছোট করে মিলিয়েছি। যখনই আমি বড়োর মধ্যে মিলাবো তখন আমি কি করব, বড় বড় করে রাখবো। দুই যেটা আমি এই পর্যন্ত তুলেছি, দুই আরও আমি তুলবো, মানে বুঝতে পারছো, দুই আরও তুলবো। যেটা এক আমি এই পর্যন্ত রেখেছি, একটা আর একটু তুলবো। দেড়ে আমি দেড় কথার কথা আমি এইটুকুর মধ্যে মিলিয়েছি উপরে ভারী রাখার জন্য। এখন তো উপরে আর ভারী নেই, দেন আমাদের কি হবে, দেড়টাই আরেকটু বড়োর মধ্যে ব্লেন্ড হবে।
যখনই আমাদের উপর পাতলা হবে, পাতলা হবে, এই জায়গাটা ভারী হবে না, পাতলা হবে, তখন আমাদের মাথায় রাখতে হবে আমরা একটু বড়োর মধ্যে মিলাব। ক্লিয়ার? বুঝতে পেরেছো? এবং কেচিরটাও, কেচি চিরুনিরটাও যখন আমরা মিলাবো তখন বেশি কার্ভ করে না, তখন হালকা কার্ভ করে এরকমভাবে এই প্যাটার্নে মিলাবো। বুঝতে পারছো? দেখো যখন এই প্যাটার্নে উঠছি, দেখো কতটা চুল কাটা যাবে, আমাদের ধরাও পড়ে যাচ্ছে। ভালো করে বুঝতে পারছো? ধরা পড়ে যাচ্ছে। ওই যে এটাই যখন এরকম আসছে তখন কিন্তু আর ধরা পড়ছে না, কারণ কি এখন ভারী রাখা, তাই আমার এই প্যাটার্নে রাখা। যদি হালকা রাখা হতো দেন এই প্যাটার্নে আমার। আমি একটু তোমার প্রশ্নটা আমি একটু রিপিট করছি, মানে এটা আমি এই টানলাম, পরেরটা কিভাবে ওই অ্যাভারেজে নিয়ে গেলাম, তাই তো? এটা হচ্ছে এটা হচ্ছে একটা আইডিয়া মাত্র, ছোট করছে একটা আইডিয়া মাত্র। দেখো আমার চুল তো সব এক অ্যাভারেজে আছে, এমন তো নেই কোনো চুল এত বড়, কোনো চুল এই এইটুকু, আমার বুঝতে অসুবিধা হবে এরকম তো কোনো ব্যাপার না। আমি জাস্ট আইডিয়া করে এই যে হাতটা নিয়ে গেলাম, একটা ডিস্টেন্স, একটা আইডিয়া মাত্র। এখন এই পর্যন্ত সবার সেম। এরপরে যার যে এদিকে ফেলবে তার চুল পুরো এদিকে নিতে হবে। এদিকে নিয়ে দু তিন রকমের আমরা কাজ করতে পারি। ওর ছোট চুল আমি বললে হয়তো তোমরা বুঝবে না, তবু আমি দেখাচ্ছি। ফার্স্ট পুরো চুল, এই চুলটা অ্যাকচুয়ালি আমি এখন যেটা দেখাচ্ছি এটা অ্যাকচুয়ালি বড়োর মধ্যে যখন কেচি দিয়ে হেয়ার কাটিং করে তখন বিদেশিরা করে প্রচণ্ড, তোমরা ফলো করতে পারবে। আমি জাস্ট এখন এটা দেখাচ্ছি, সিস্টেমটা দেখাচ্ছি। চুলটা মনে করো অনেকটাই বড়, চুল সব চুল পড়বে কিন্তু এদিকে, ঠিক তার অপোজিট থেকে আমাদের কি হবে, back comb, opposite side back comb হলো, ব্যাক কোম হলো, চুল বেরোলো। এই যে যে গাইডলাইন, এই গাইডলাইন বরাবর আমরা শুধু কাটিং করে যাব। কেন এই গাইডলাইন বরাবর কাটিং করব বলছি, আবার একটু পরেরটা পরেরটা আবার নেব, আবার নিয়ে চলে আসবো সব চুল এখানটায়, আবার সেম গাইডলাইনে আমরা কাটিং করব। এতে কি হচ্ছে, আবার পরেরটা নিলাম, আবার পরেরটা আসলাম, আবার পরেরটা নিলাম, আবার পরেরটা আসলাম। এবার নোটিস করো, এটা হচ্ছে আমাদের মাপ, তাই না? দেখো এই চুল আসছে কোন পর্যন্ত, এই পর্যন্ত, তারপরের ভিতরের চুল তার মানে একটু বড়, আবার আসলো, আবার পরেরটা একটু বড়, এরকম করতে করতে কি হচ্ছে, চুল ছোট থেকে শুরু করে বড়। বুঝতে পারছো আমার কথা? সব যখন এক সব যখন এক গাইডলাইনে কাটছি, এখান থেকে এটার ডিস্টেন্স আর এখান থেকে এটার ডিস্টেন্স বড় কোনটা, এটার থেকে এটার ডিস্টেন্স, তার মানে আমার ছোট থেকে শুরু করে বড়, বুঝতে পারছো? যখন ছোট থেকে শুরু করে বড় হয়, প্রপার প্রপার ছোট থেকে শুরু করে বড় হয়, তখন আমরা যখন এরকম করব তখন খুব সুন্দরভাবেই ব্লেন্ড হবে, বুঝতে পারছো? বলছি সব এক সাইডে ফেলে এরকম ধরে কাটে কি? আচ্ছা প্লেন করে কাটে, ওই প্লেন করে তো কাটতে পারে, ফিনিশিংটা অতটা আসে না, অতটা আসে না। এই একটা প্যাটার্ন যেটা যেটা এখন বললাম, এই একটা প্যাটার্ন গেল। হ্যাঁ দেখো, প্রফেশনাল এবং নর্মাল এই দুটোর মধ্যে সামথিং একটু ডিফারেন্স। কি ডিফারেন্স? প্রফেশনালরা, এই যে কথার কথা, প্রফেশনাল এই নর্মালরা এরকম করে এইটাই উপরের চুলে এরকম কাটবে, এরকম করবে করবে আর প্রফেশনালরা কি সিস্টেমটা মেনটেন করে সেকশন বাই সেকশন কাটবে। একই জিনিস, শুধু ফিনিশিংটা ভালো এবং একটু ক্যাচি লুক, একটু দেখতে ভালো, একটু হয় না যে কোনো জিনিস একটু দেখতে ভালো। আমরা জামা প্যান্ট পরি কেন, বা স্টাইলিশ জামা প্যান্ট পরি কেন? একটু ক্যাচি লুক যাতে হয়। তো সেই রকমই যখন ক্লায়েন্টের এরকম প্রফেশনালি কাজ করবে, বা ইভেন যখন যখন কাজ করার সময় আমরা ধরো ফ্লিপ করছি, এগুলো কি? এগুলো ছোট ছোট প্রফেশনালের মানে ক্যাচি লুক এবং ছোট ছোট প্রফেশনালের গুণ। আমি চাইলে গড়ে ধরেও গড়েও কথার কথা কাজ করতে পারি, তবুও তোমাদের বললাম না যে তোমরা এখন থেকে প্র্যাকটিস করবে, ফ্লিপটা কন্টিনিউ রাখবে, তাহলে তোমাদের ফিউচারে কাজ করতে অসুবিধা হবে না। এই ছোট ছোট জিনিস, আদার্স কিচ্ছু না। এরকম অনেক ক্লায়েন্টের হবে ওয়ান সাইড ছোট, এক দুই দিয়ে মিলবে, আর আর এক সাইড বড়োর মধ্যে এই চুলটা মিলে যাবে। এই ধরনের চুল কিভাবে কাটতে হয়? যেই সাইড ছোট সেই ছোট সেই সাইডে একটু বেশি বড় করে ট্রিমার চালাতে হবে। কথার কথা। আচ্ছা আরেকটা জিনিস, যারা এক সাইড ছোট এবং আর এক সাইড ফুল ব্লেন্ড করে তারা কখনো জিরো ফেড করে না। ফার্স্ট কথা, তারা জিরো ফেড যদি করে আর এক সাইড মিলাতে পারবে না। হ্যাঁ, হাত খাপ ছাড়া। সুতরাং তারা জিরো ফেড কখনো করে না, তারা কি ফেড করে? ওয়ান ফেড করে, নিচে ওয়ান উপরে টু। এবার বুঝবে, এখান থেকে বড় করে ওয়ান, তারপরে ছোট করে দুই, দেড় দিয়ে মিলালো। এই প্যাটার্নটাই এখান থেকে এসে যখন রাউন্ড হবে, এই সাইডে কি এসে দাঁড়াবে? ছোট করে এক, ছোট করে দুই। এই সাইডে হচ্ছে কি বড় করে এক, এই সাইডে হচ্ছে কি ছোট করে এক, এই সাইডে হচ্ছে ছোট করে দুই, এই সাইডেও মোটামুটি ছোট করে দুই। তাহলে কি হলো? এই সাইডের থেকে এই সাইড ভারী হলো, এই সাইড ব্লেন্ড করার পরে এই উপরের চুলের সাথে ভালো করে বড়োর মধ্যে ব্লেন্ড করতে হবে। আচ্ছা এই এই কাজ হয়ে গেছে, কেউ একজন আসো, সাইড খুর মারো, খুর মেরে ড্রায়ার সেট করো।